অলরাইট এভরিবডি, আমি galib tazim, আমি আছি ইন্ডিয়াতে। আমরা আমরা আজকে যাচ্ছি ফারাক্কা।
Oh yes.
Farakka না,
ওই জায়গাটার নাম ভুলে গেছে, ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড।
হ্যাঁ
আর কাকা পাকড় পাকড়, আর সাথে আছে আমাদের কাকা।
পাকড় পাকড়
কাকা কাকা না হলে হয় না, কাকা হচ্ছে খুব শৌখিন মানুষ। কাকার জন্য গাড়ি দেখতে যাচ্ছি আমরা। কাকা একটা গাড়ি ছয় সাত মাসের বেশি ব্যবহার করে নাকি, একটু শৌখিনতা কাকার। বুলেট মুলেট, আমার কাকা সায়ান কাকা। গাড়ি না, এখানে তো আবার ঘরে ঘরে গাড়ি, আর বাংলাদেশের ঘরে ঘরে। ওই বলছে যে বাংলাদেশের সাইকেল আর এখানে মোটর সাইকেল, কথা ঠিকই। আমি দেখছি সাই মোটর সাইকেল করে হরেক মাল বিক্রি করছে। তারপরে আপনার কলকাতা দেখেছিলাম যে আর ওয়ান ফাইভে করে দুধ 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 দিয়ে বেড়াচ্ছে,
ফকিরে ভিক্ষা করছে মোটর সাইকেল, ওটা মোটর সাইকেলে ভিক্ষা করে না।
হ্যাঁ, আমাদের বাইশ বিঘি আছে স্কুটি নিয়ে ভিক্ষা করছে।
মোটর সাইকেল বলে ভিক্ষা করছে। হ্যাঁ, মোটর করিলে বলে ভিক্ষা করছে। কথা হলো না যে এটা একটা কোন যুগে বাস করছে আমরা, ইন্ডিয়ার বাংলাদেশ। আর এটা গাড়ি কতদিন হলো কাকা? এটা এক দেড় বছর হলো। আগের বার আগের বার ছিলাম তখন অন্য গাড়ি ছিল।
হ্যাঁ, পাঁচ বছর হয়ে গেল।
আর বর্ডারে যে বর্ডারে একবার আপনাকে রেখে এলেন, ওটা অন্য গাড়ি ছিল। আর এটা এসে দেখছি অন্য গাড়ি। কাকা শৌখিন মানুষ, সব কিছু চেঞ্জ করতে করতেই থাকে। আর বুলেটের কন্ডিশনও হেভি আছে কাকা, তাও এখনো এখন হ্যাঁ বুলেট।
বুলেট তো দেখলা, মিটার দেখলা, ওটা চালাই না ওগুলা।
আর কাকা আপনি এখনই এত হ্যান্ডসাম হয়ে আছেন, যখন আমার বয়সে ছিলেন তখন তো ছুনি মুড়ি সব লাইট চিরে যাওয়ার কথা ছিল একদম।
হ্যাঁ,
কাকা এখন কোথায় আমরা?
এতটি বাম্পার তো দরকার আজকে।
ফারাক্কা ফারাক্কা চলে আসছি নাকি?
ফারাক্কা ঢুকে ঢুকবো, এটা ষোলো মাইল, এটা ষোলো mile.
ফারাক্কা এই ঢুকবো সামনে। Toll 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 box মনে হয় সব কিছু
এগুলো তো চার্জ দেবো না রে।
এখানে তো থাকার কথা। টি ব্রেক, ও ভিতরে আছে
ওই যে ওইটা আছে, চলো ওই সামনে লাগা এটা।
চা খাবে? এই যে চায়ের দোকান ফাঁকাতে টি ব্রেক। কাটপাট করলে
একটা পিনে চিনি চা আমার আর বিস্কুটটা।
ওকে।
অবশ্য এইটা দেখি লাগছে
লাইটটা দাও, লাইটটা।
ওই বৌদি মোড়ে ফাঁকা চা খাচ্ছে বোধ হয়, ওই জন্য এরা মোটা লাগছে না।
চা ব্রেক চলছে, চা ব্রেক। জার্নি আবার শুরু।
আমরা এখন ফারাক্কা ব্রিজে, অনেক বড় ব্রিজ এবং সিকিউরিটি খুব টাইট এখানে। আর এখন অবশ্য ফাঁকা, বর্ষার সময় হলে পানির এটা দেখা যেত প্রভাব।
ছোট ভাইয়ের নাম কি গো তোমার? রবিউল। টাকা ওইদিকে লজ্জা লাগছে।
জিসান যে বললো, জিসান যে বললো তোমরা
আর দোকানদার কি হলো তোমার? তোমার আব্বা? পঞ্চাশ টাকা প্লেট গরুর মাংস, মিনিমাম কয় পিস আছে? পাঁচ পিস, বড় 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 পিস আছে। গাড়ি দেখতেছে সব ডন, আর রাস্তাঘাট নেটওয়ার্ক নাই, এই নাই ওই নাই অমুক নাই ধুমুক নাই, ওভাবে গাড়ি কাকা আমার মনে হয় না যে লওয়া ঠিক হবে। ঠিকই আছে হিসাব, গাড়ি এসে বাইর করে দিবে আপনাকে মেন জায়গাতে, তাহলে না হ্যাঁ ফারাক কেটে দিলে তখন ওই করে।
না ফারাক্কা নিয়ে আসলে হবে।
আর টাকা এক দুই টাকা না তো, কত টাকা?
হুম হুম
বারো তেরো লাখ টাকা নাকি?
হ্যাঁ, বারো চোদ্দ লাখ।
বারো তেরো লাখ টাকা তাহলে। আর হাসুয়া মাসুয়া নিয়ে দাঁড়িয়ে আছে তালারা, ওখানে ঢুকাই যাবে না, ঠিক আছে। আর সব তাকাচ্ছে আমাদের দিকে, সবাই আমাদের দিকে খেয়াল।
ও এখানে ভিআইপিটার ব্যাপারটা বুঝতে পারছো? ভিআইপি লোক ওদিকে ঢুকবে না, ভিআইপি লোক ঢুকছে।
হ্যাঁ সব তো এই গ্যাপ, আর সব চারদিক ফাঁকা, লাল মাটির ধুলা, আর মানে ক্রাইম পেট্রোলের ঘটনার মতো রাস্তা, বা কথা বুঝতে পেরেছো তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
থাকবে ওগুলা রিস্ক ই করার দরকার না। আর গাড়ি এখানে, আর গাড়িও আছে বারো লাখ টাকার সাথে, আবার ই হাসুয়া মাসুয়া বিহার এলাকা, এক আর ই নিরাপদ দেখে গাড়ি নিতে হবে কাকা, টাকার মূল্য আছে, বুঝতে হবে আপনাকে।
হুম
ঠিক আছে।
এখানে রাস্তার পাশে নদী, আর নদীর পাশেই টাটকা টাটকা মাছ বিক্রি করা হয়।
বোঝা যাচ্ছে না কত বড় মাছ, ক্যামেরাতে বোঝা যাচ্ছে।
তো মাছ কেনার জন্য আমরা এখানে দাঁড়িয়েছিলাম। খুব বেশিক্ষণ দাঁড়াইনি, কিন্তু শাহজাহান কাকা মাছের প্রতি খুব দুর্বলতা, এই জন্য এখানে দাঁড়িয়েছিলাম আমরা। আর এগুলো দেখে মনে হচ্ছে না যে বড় মাছ, কিন্তু আসলে অনেক বড় মাছ। ক্যামেরাতে দেখে মনে হচ্ছে অনেক ছোট মাছ, কিন্তু আসলে এগুলো অনেক বড় মাছ। আমরা যেটা গাড়ি কিনতে গেছিলাম, কারণবশত ওই গাড়িটা কেনা হয়নি, এই জন্য আমরা এখন মালদা শহরে শোরুমে, কার কারের শোরুমে এখানে গাড়ি পছন্দ করছি আমরা। তো এখানে একটা গাড়ি পছন্দ হয়েছে কাকার, সম্ভবত এটাই এটাই নেওয়া হবে, দেখা যাক কী হয়।
এই গাড়িটা পছন্দ হয়েছে কাকা?
হ্যাঁ,
এই গাড়িটা পছন্দ হয়েছে কাকা? এটা কি না ভালো লাগছে?
নতুন কিরকম দাম আছে?
চেক করে দেখতে হবে, গুগলে চেক করো না।
চোদ্দ লাখ মনে হয় না, পনেরো লাখ। না হলে
দাম বলেনি, দাম কত বলছে কাকা?
দাম শুনাই আর ওর মোবাইল নাম্বার লে।
দাম কত বলছে আইডিয়া এটা?
দাম বলেনি তো?
পাঁচ ছ লাখ, পাঁচ ছ লাখের ভিতরে হবে এটা?
না বেশি হবে।
বেশি হবে, আট সাত আট লাখ ন লাখ। দেখা যাক কি বলে, আপনারা ফোন পরে ই করে নেবেন, কথা বলে নেবেন।
হুম বছরে চার বছর হলো।
সিলেকশন ভালো এই গাড়ির, ভালো পছন্দ হয়েছে।
পুরো হ্যামসাম লাগছে গাড়িটা।
হুম গাড়িটা ভালো মানাবে আপনাকে, মানাবে আপনাকে। কি এত চালাননি আগে?
না
চালিয়ে দেখেন একটা, আবার তো চেঞ্জ করবেনই।
হ্যাঁ, এরকম দামের গাড়ি নিলে কি না বেশি লস হবে না, আর নতুন নিতে গেলেই শালা মেলা টাকা লস হবে।
হ্যাঁ হ্যাঁ না না ঠিক আছে, গাড়ি চেঞ্জ করা যেহেতু স্বভাব সেহেতু
হাফ চলাবে নতুন লাল হবে না যে।
হ্যাঁ যেটা সুবিধা হবে, মানে আর এগুলো এক দু টাকার ব্যাপার কি।
আর ভিতর দেখলাম তো, ভিতর দেখলাম খুব ওকে হয়।
হুম ভালো হবে, আমাকেও ভালো লেগেছে, পছন্দ হয়েছে। আরও আসি মানে তেরোই ভালো। এইটা কিয়া পছন্দ হয়েছে, লেগেছে না?
ট্যাক্স ট্যাক্স
আমাকেও ভালো লাগছে, খারাপ লাগে না।
আমরা এখন মালদায়। ছোটন,
হ্যাঁ,
আমরা সিনেমা দেখতে আসবো কবে?
আসবো।
আসবো না?
ফাইটার ফাইটার দেখতাম।
মালদা শহর খুব একটা ই না। এর আগেরবার মালদা আসছিলাম, তখনকার মালদা এখনকার মালদা অনেক অনেক পার্থক্য। ছোটে কথা বলছি না, তোমার মালদা শহরের ব্যাপারে কিছু বলো? কিছু বলার নাই? বুঝলে শহর নাকি? মালদা সব পাওয়া যায়। একটু দেখতে হবে নাকি?
সিট বেল্ট লাগাও, সিট বেল্ট মাস্ট।
ওকে, সিট বেল্ট।
দেখলেন চাদরটা একটু নরম, এটা দরকার আরো ই।
ওরা
হ্যাঁ।
ওগুলা আলাদা, এগুলো কথা করছি, ওগুলো আলাদা।
কাকা,
হ্যাঁ
তাই সব আজকের দিন ভালোই লাগলো। আর গাড়ি দেখেন, যদি ওটা পছন্দ হয় তো নিয়ে নিতে হবে, আর নাইলে কি।
হুম
আর আজকের ভিডিও স্পন্সর্ড বাই আমাদের শাহজাহান কাকা। তো ওকে, এখানে শেষ করি আজকে ব্লগটা নাকি?
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।